গুড মর্নিং, নতুন একটা ব্লগ স্টার্ট করলাম তোমাদের সাথে সকালবেলায়। আজকে প্রথম ক্লিপিংসটা দেখে তোমরা ভাববে যে আমি কোনো মিউজিক দেইনি, ভয়েস ওভার দেইনি, ক্যামেরায় আসেনি, অথচ শুধু ক্লিপিংস শেয়ার করেছি। আসলে আমি ন্যাচারাল সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলায় গ্রীষ্মকালে কোকিলের ডাক, বসন্তকালটা না খুব মাঝখানে ছোট্ট একটুভাবে আসে, গ্রীষ্মকাল চলে এসছে, কোকিল কিন্তু খুব সুন্দর ডাকছে, তার সাথে অন্যান্য পাখিদের ক্যাচর ম্যাচর কলরব, সূর্যের প্রখরতা আর যানবাহনের শব্দ, সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রকৃতি একদম জ্যৈষ্ঠে মাসে, মানে কি বলবো, গ্রীষ্মকালের দাবদাহের যেই ওয়েদারটা হওয়া উচিত সেই ফিলিংসটাই আছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি যে গাছটা দেখাচ্ছি সেটা দেখো, আমাদের ব্যালকনিতে হয়েছে, এমনকি ছাদের টবেও তোমাদের সাথে ফুল শেয়ার করেছি। পদ্ম ফুলের মতন সুন্দর একটা ছোট্ট গাছ, যেটা নাকি আমি গাছটা ভালো করে মানে মরা পাতাগুলো তুলতে দিয়ে তুলতে গিয়ে দেখলাম গাছটা মাটির উপরে পড়ে আছে, তাতেই গাছটা এত সুন্দর হয়েছে, মানে শিকড়গুলো মাটির ভেতরে ঢোকানো নেই, তাই গাছ পাতার মধ্যে থেকে দেখো অজস্র চারা বেরিয়েছে। এই গাছগুলো যে কোনোভাবে রাখলেই গাছ অটোমেটিক হয়ে যায়, জানো তো। শুধু এই পাতা কেন, প্রত্যেকটা পাতা থেকে অজস্র অজস্র চারা হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। দেখো যেই পাতাগুলো ঝুলে আছে, এই পাতাগুলো থেকেও কত সুন্দর চারা হয়েছে, মানে ওই পুরানো পাতাটা ঝরে যাবে আর নতুন চারাগুলো।
কই জ্যাক ম্যাক?
জ্যাক্স, ওই দেখো পাহারা দিচ্ছিস তুই, পাহারা দিচ্ছিস। হ্যাঁ, ওই সাড়ে আটটার এখন হচ্ছে গোপা খ্রিস্টান বন্ধ করছে ওরা, এখন সাড়ে আটটাতেই বন্ধ করে দিই। তো এখন উপরে উঠবো, উপরে উঠে খাবো একটু চা, আর বিড়াল ছানাগুলোর সাথে একটু এই টাইমটা আমি কাটাই। আমার লিও, তারপরে হচ্ছে গজাই, তারপরে জ্যাক্স, ম্যাক্স, গুবলু,
অনেক সদস্য,
অনেক সদস্য এখন।
Happy family, full family,
Happy family, full family, happy family. দেখবি তুই বিড়াল ছানাদের নিয়ে থাকলে পরে, বিড়াল ছানা বলছি, যে কোনো অ্যানিম্যাল লাভার হলে পরে পশুদের নিয়ে অনেকটা ভালো সময় কাটানো যায়। তো সেই দিক থেকে যারা অ্যানিম্যাল ভালোবাসে তারাই এটা বুঝতে পারবে, যারা ভালোবাসে না তাদের এটা তো ব্যক্তিগত চয়েস, তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা অ্যানিম্যাল ভালোবাসে তারা সত্যিই বুঝতে পারবে।
আমরা ভাই বিড়ালকে খুব ভালোবাসি।
হ্যাঁ, আমার সাথে সাথে সবাই ভালোবাসা শিখে গেছে।
এই চাবিটা আমি ব্যাগে ঢুকাচ্ছি।
তো চলো তাহলে উপরে উঠবো, উপরে উঠে এক কাপ চা খাবো আগে, আজকে বিকালে চা খাইনি। যেই ঢুকবো বেরিয়ে এসছে লিয়া, উলি বাবা উলি বাবা লি, ও বুঝে গেছে যে আমি এখন উপরে উঠবো। হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ বুঝ, হ্যাঁ এখন সেই আমি উপরে যাচ্ছি না, ওদের সেই আনন্দ। এখন পশুরাও বোঝে বাড়ির মানুষ বাড়িতে আসলে ওরা খুব আনন্দ পায়। দেখো চলো উঠে গেছি উপরে। আর ঘরে এসে প্রথমে এসিটা না অন করলেই হবে না, কেন কি দোতলার উপরে না ম্যাক্সিমাম গরম। কিছুক্ষণ ঘরটাকে ঠান্ডা করে নিই, তারপরে তারপরে অফ করে দেবো। ও সেদিন দেখছিলাম যে এসি বিল কি করে বেশি আসে, কি করে নর্মালে আনতে হয়, তাতে যেটা দেখলাম যে এসিটা বারে বারে আমরা অনেকে ভাবি না যে এখন চলুক এসি, একটু গরম একটু ঠান্ডা হলে এসিটা অফ করে দেবো, কিন্তু সেটা নয়। বারে বারে এসি চালালে আমরা দু ঘন্টা পরে অফ করে দেবো, তারপরে তিন ঘন্টা পরে আবার চালাবো, তাহলে বিল আমাদের কম আসবে। কিন্তু সেটা নয়, কন্টিনিউ এসি চালিয়ে রাখলে পরেই বিলটা কম আসে। সে আর বাইশ তেইশে দিয়ে রাখলে পরে বিলটা কম আসে। কতগুলো পয়েন্ট দেখলাম। প্রথমত হচ্ছে বাইশ তেইশে দিয়ে রাখলে বিলটা কম আসে। সেকেন্ড নাম্বার হচ্ছে ঘরের সমস্ত সেকেন্ড নাম্বার হচ্ছে ঘরের সমস্ত দরজা জানালা আটকে দিতে হবে, এটা তো জানাই আছে। আর মেনলি যেটা বলেছে সেটা হচ্ছে এসি হচ্ছে অফ আর অন। আমরা অনেকেরই একটা ভুল ধারণা আছে যে এক ঘন্টা চালিয়ে ঘরটা ঠান্ডা করে নিই। আমিও এখন বললাম তাই না, যে ঘরটা ঠান্ডা হলে বন্ধ করে দেবো, ঘরটা বন্ধ করে দেবো, তারপরে আবার চালাবো। ওটাতে বেশি প্রেশার পড়ে আর ওই মেশিনটা চালু হতেই বিলটা বেশি ওঠে। তা করিনি, যতই গরম পড়ুক চা আমার খেতেই হবে, কিন্তু চায়ের পরিমাণটা কমিয়ে দিয়েছি, অনেকটা কম। আগে এক কাপ মানে করে খেতাম ভর্তি ভর্তি কাপ, এখন সেখানে হাফ কাপ বা তারই একটু, মানে চায়ের নেশাটাকে কাটানোর জন্য। আজকে হনুমান জয়ন্তী, সেই জন্য হনুমান জয়ন্তীর প্রসাদ এসছে ব্যাগে করে। খুব সুন্দর লাগলো, মানে এত সুন্দর টেস্ট প্রসাদগুলো না, এরকম সমস্ত পাউচে করে করে এরকম মিহিদানা এসছে। তারপরে এক বাক্স বরফি এসেছিলো, কাজু বরফি এরকম। এটা হচ্ছে আটকলাই ভাজা একটা ঘি দিয়ে, মানে দারুণ টেস্ট খেতে, অসম্ভব সুন্দর। ঠাকুরের প্রসাদ বলতে কথা, সে যেই ঠাকুরই হোক, ঈশ্বর একজনই বলো। এটা হচ্ছে খাওয়া হয়ে গেছে, বাইরে এসে বসে থাকলো, গা দিয়ে যত যত গন্ধ, মায়ের দুধ খেয়ে এলো। ওই দেখো মা চলে এসছে। গুলু, আ গুলু, তুমি তো সেই সোনা, সেই সোনা। চলো তো চলো ওদেরকে ওদের জায়গায় রেখে দিয়ে আসি, কেন কি ওরা না খুব ছোট, ওদের গায়ে এখন হাত দিতে হয় না, কেন কি ওদের পশমটা উঠে যায় খুব কম। আমি ওদের গায়ে সকালবেলা একবার ঘুম থেকে উঠে ওদেরকে আমি আদর করি, আর হচ্ছে আবার বিকেলবেলায়। তো এখন আমি যতক্ষণ থাকবো ততক্ষণ ওদের সাথে সময় কাটাবো, কেন কি ওদের ভালোবাসাটা নিঃস্বার্থ ভালোবাসা। ওদের জন্য যদি কিছু একটু করা যায় ওরা কিন্তু ছেড়ে যায় না। যতটা সম্ভব আমি দেখেছি ওরা কিন্তু কিছুতেই ছেড়ে যাবে না। ওদেরকে যদি নিজেরা আমরা যদি ছেড়ে না দেই তাহলে ওরা ছেড়ে যাবে না, শুধু একটু খাওয়ার জন্য, একটু খাওয়ার জন্য। কেন কি ওরা মুখে বলতে পারে না, ওদেরকে দুবেলা দুমুঠো ভাত দেওয়া মানে খাবার খেতে দিলে পরেই ওরা কিন্তু কোনো দিনও ছেড়ে যাবে না। কিন্তু আমরা বুঝতে পারি না ওদের ভালোবাসাটা। যারা বুঝতে পারি তারা হয়তো ভালোবাসি, যারা বুঝতে পারি না তারা ভালোবাসি না, সবার ব্যক্তিগত চয়েস। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। পরবর্তী ব্লগ নোটিফিকেশান, পরবর্তী ব্লগের দিকে খেয়াল রাখো, আর ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. কি হলো, কি হলো জ্যাক্স ম্যাক্স? আর ওর মাকে দেখেছো আমার আমার কাছে দিয়ে কত নিশ্চিন্তে বসে আছে আমার পাশে। সেই জন্য ওর ছানাদেরকে যখনই জন্ম দেয় আমাদের ঘরেই জন্ম দেয়, আমি জানি না কেন এরকম করে, তাই না তাই না তাই না তাই না? তোমাদের জন্য আজকে ঘর বানানোর জন্য মিস্ত্রি মাপ নিয়ে গেছে, মিস্ত্রি তোমাদের জন্য ঘর বানাবে।